আর সাথে শুধু পাস্তা না, সাথে লুডুসও আছে, আর তার সাথে একটা আন্ডাও নিব, ঠিক আছে? তো চলো আমার সাথে। তো আলুটাকে কাটার জন্য আমি প্রথমে এই প্লেটটা নিলাম, আর সাথে আলু, এটাকে কাটতে হবে। আলুগুলোকে একটু পোস্টমর্টম করে আপনাদের সামনে আসছি, ততক্ষণ ওয়েট করুন।
এখন আমাদের আলু কাটা চলতেছে।
এবার নিয়ে আসলাম লঙ্কা, তো এগুলাকেও কাটাকাটি করে আমি কাটতে পারবো না, সমস্যা নাই। তো জলে ছেড়ে দিব পাস্তাগুলাকে।
একটা জীবন নিরাশায় পেয়ে গেছে,
এবার এর ভিতর দিয়ে দেবো সামান্য, বেশি পরিমাণে একটু লবণ দিয়ে দিতে হবে এর ভিতর, সামান্য না।
যাতে পুড়ে না খেতে পারেন আপনারা।
এবার এর ভিতরে এরকম ভাবে ঘুরতে হবে যাতে কড়াইতে একটাও না থাকে। তো এর ভিতরে কিছু পরিমাণে নুডলসও দিয়ে দিব। এবার এগুলোকে নামিয়ে নিব।
আমাদের পেঁয়াজ কাটার কথা মনে ছিল না, তো এখন কাটা হচ্ছে।
এবার একটু তেল দিয়ে দিব।
বেশি দিবেন, একদম কম দেওয়ার কিপটামো করার দরকার নেই।
গরম হওয়ার আগে দিয়ে দিতে হবে আলু। বেশি সময় ধরে ভাজতে হবে যাতে পুড়ে যায়।
এমনভাবে ভাজবেন যাতে তিতা তিতা লাগে,
তো দিতে হবে বেশি পরিমাণে হলুদ, যাতে
যাতে হলুদের গন্ধ না খেয়ে থাকেন আপনারা। এতই বাজে টেস্ট হয়।
কড়াই টানার আগেই দিতে হবে আলু, যাতে আলুগুলো লেগে যায় কড়াইয়ের সাথে।
এখন পেঁয়াজ দেওয়া হয়েছে।
রান্না বান্না খারাপ হবে।
গাইস খাওয়া যাবে না এই পাস্তা। খুব খুন্তিতে পড়েছে।
তো আমাদের পাস্তা রেডি।
এখন আমরা খেয়ে রিভিউ দেবো কেমন হয়েছে। এখন প্লেটে সার্ভ করা হচ্ছে।
তো নিয়ে আসছি পাস্তা, রিভিউ দাও, ঠিক আছে?
গালে নিয়ে, হ্যাঁ,
3 দিন না খাও, বাচ্চাগুলো আজকে খাবে। তো গাইস মুখের ভাব দেখে বুঝে নাও যে কেমন হয়েছে। তুমি বলো কেমন হয়েছে?
মোটামুটি। আমি সত্য রিভিউ দিই, আমি মিথ্যা দিই না।
না।
স্যার খুব ভালো হয়েছে, কারণ কখনো কোনো ব্লগ আমি দেখিনি যে খাবার খারাপ হয়েছে বলছে, তো ভালো হয়েছে।
আমার কাছে পাস্তাটি মোটামুটি সুন্দরই লেগেছে। তো আপনারা যদি এরকম ভিডিও আরও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো রাখুন। তো ইয়া।
তো গাইস এরকম ব্লগ পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। নেক্সট ব্লগ নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকের ব্লগ এই পর্যন্তই। টাটা সবাইকে।